আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দুঃখিত, আজকে বেশ কিছুদিন যাবৎ, প্রায় এক মাস হয়ে গেছে, আমি আপনাদেরকে কোনো ভিডিও দিতেছি না বা ভিডিও আপডেট করতে পারতেছি না পর্তুগাল সম্পর্কে। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম। আপনারা তো সবাই জানেন যে ডিসেম্বর মাসে বিশেষ করে ইউরোপে লাস্ট উইকে সব ধরনের অনুষ্ঠানই থাকে বেশি। তাছাড়া থাকে 31st night এবং তার আগে থাকে পর্তুগালে যেটা বলা হয়, মানে পর্তুগাল বলতে ক্রিসমাস, সব মিলিয়ে ঝিলিয়ে আসলে ডিসেম্বর মাসটা খুব ব্যস্ততায় কাটিয়েছি, যার কারণে আমি আসলে আপনাদেরকে তেমন কোনো আপডেট দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এখান থেকে চেষ্টা করব আপনাদেরকে রীতিমতো আপনার সব বিষয় আপনাদেরকে জানানোর, বা বর্তমানে কি হচ্ছে, কি ঘটছে, বা আমাদের জন্যে কি সুবিধা আছে, কি সুবিধা নাই, এটি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। চেষ্টা করে যাব প্রত্যেক সময়ই রেগুলারলি আপনাদেরকে আপডেট করে যেতে। তো একটা গুড নিউজ হচ্ছে, আমাদের পর্তুগালে আপনারা হয়তো জানেন যে 3 লাখ আরও অধিক, কারো কারো মতে 3,37,000, কারো কারো মতে 3,74,000 ফাইল ছিল পেন্ডিং। এগুলি সবগুলি আইমা সলভ করে দিছে। যারা কার্ড পাবার তারা পাবে, যাদের ডকুমেন্টে প্রবলেম ছিল তাদের ডকুমেন্ট সাবমিট করার জন্যে আইমা মেল করছে, এবং যাদেরকে রিজেকশন করার তাদেরকে রিজেকশন করে দিছে। এবং রিজেকশনের মাত্রাটা অনেক বড়। সেটা শুধুমাত্র আমরা এশিয়ান কমিউনিটির জন্য না, যারা ফাইল লক করছে এশিয়ানের বাইরেও যারা ছিল, এখানে আপনারা হয়তো জানেন যে সিএলপি, সিএল যেই হোক এটা আছে, ওটারও কিছু ফাইল আছে। এই সব মিলিয়েই প্রায় আমি যতটুকু জানি যে 59,000 ফাইল রিজেক্ট হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, এটা নিয়ে হয়তো বা আইমা নতুন কোনো তথ্য, নতুন কোনো ওয়ে দিবে যদি সুযোগ থাকে, তারা যদি মনে করে যে না এই লোকগুলির প্রয়োজন আছে তাহলে। আর হচ্ছে গুড নিউজ হচ্ছে ডিসেম্বরের 26, 25, 26 27 তারিখ থেকে জানুয়ারি এবং ফেব্রুয়ারির অটো রিনিউয়াল চালু হয়ে গেছে অলরেডি। আমিও এই আওতায় পড়ে গেছি, আমার অটো রিনিউয়াল চালু হয়ে গেছে। তো প্রয়োজনীয় সব ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে। যদি আপনারা চান আমি এই বিষয়ে আপনাদেরকে অবগত করব, কীভাবে কী করতে হবে তাও জানাবো। তো এটা পজিটিভ সাইড, হ্যাঁ, 2 মাসে একসাথে। এবং আইমা বলেছে জানুয়ারি ফেব্রুয়ারি তারা খুব ফাস্ট কাজ করবে, সেই জন্যে আমরা আশাবাদী। আমরা চেষ্টা করতেছি আমাদের সব ডকুমেন্ট সব কিছু সাবমিট করে আইমার সঙ্গ দিতে, যেন তাদের কাজ লেন্দি না হয়। আমাদের কারণে আমাদের সব কিছু লেন্দি হয়।
তো এই হচ্ছে আমাদের বর্তমান পর্তুগালের অবস্থা। আসলে অনেক তথ্য অনেকগুলি জমা ছিল, অনেকগুলির কারণে, অনেক লেটের কারণে সব তথ্যগুলি আপনাদের কাছে এখন হয়তো বা পুরাতন হয়ে গেছে বা পুরাতন হয়ে যাবে। তাই আমি বলতে চাচ্ছি না। যদি আপনারা কারো যদি কোনো কিছু জানতে আগ্রহী থাকেন বা যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয়, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব, আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। চেষ্টা করব যতটুকু জানি ততটুকু জানানোর, বা যতটুকু না জানি তা জেনে আপনাদেরকে জানানোর। তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে আসলাম। তো এই দুটোই আপডেট আপাতত দিলাম যে ব্যাকডেটেড যত ফাইল ছিল তা আইমা সম্পন্ন করে ফেলছে এবং নতুন যা ছিল নতুনভাবে জানুয়ারি ফেব্রুয়ারি অটো রিনিউয়াল কাজ শুরু হয়ে গেছে। আপনারা যারা অটো রিনিউয়াল করতেছেন জানুয়ারি এবং ফেব্রুয়ারি লাস্ট তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য অটো রিনিউ হয়ে গেছে। আপনারা যারা এখনও কাজ শুরু করেন নাই, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করেন। অনেকে আছে হয়তো বা আমার তো ফেব্রুয়ারি লাস্টে, আমি একটু লেটে করি, দরকার কি লেটে করার, আপনি শুরু করেন। আমি তো শুরু করে দিছি, আমার ফেব্রুয়ারির লাস্ট উইকে, থার্ড উইকে আমার মেয়াদ শেষ, কিন্তু আমিও শুরু করে দিছি। তো আপনারা সবাই আগাতে থাকেন। অটো রিনিউয়াল যেহেতু দিচ্ছে, আমাদের জন্য হয়রানি, ঝামেলা, মানে পেরেশানি কম। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আমরা চেষ্টা করে যাব আমরা আমাদের মতো করে সকল কাগজপত্র ডকুমেন্ট সাবমিট করতে এবং সবগুলোই যেন বৈধ থাকে সেগুলির বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।